আমার টেলিভিশনের অভিনয়ের সময়ের ব্যাপারটা, যখন তরুণ ছিলাম, ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম সেই সময়, তখন এখনকার দিন হলে হয়তো বলতো যে সুপারস্টার, হ্যাঁ সেই সময়কার সুপারস্টার আমরা, কিন্তু আমরা খুব সাধারণ মানুষই ছিলাম তখন। এটা ঠিক অনুভব করার মতন পরিবেশটা তখনও আমাদের দেশে তৈরি হয়নি, মানুষের মধ্যে তৈরি হয়নি। মানুষ দেখলে খুশি হতো, ভালো লাগতো, কাছে আসতো। তখন তো আর ক্যামেরা ছিল না, অটোগ্রাফ নিত, এই আর কি। সাধারণ একটা আর দশজন মানুষের মতো নিয়ে ছিলাম, কোনো পার্থক্য বিশেষভাবে ছিল না। এবং সেই সময়ের ব্যাপারটা কিন্তু খুব স্মৃতিকাতর করে না আমাকে। এ মনে হয় যে এই যে কালকে একরকম করেছি, আজকে আরেক রকম করছি, এই পর্যন্ত। খুব যে সোনার দিন হারিয়ে গেছে না, সেটা মনে হয় না, কখনো আমার মনে হয় না। এখনও সেই সোনার দিনই মনে হয়, এখন প্রত্যেকটা দিনকেই সোনার দিন মনে হয়। যদিও এখনকার যে নাটক যেগুলো হচ্ছে সেগুলোর মধ্যে চরিত্রের বৈচিত্র্য আমাদের বয়সের শিল্পীদের জন্য খুঁজে পাওয়া খুব কঠিন। আমরা খুব সাধারণ ধরনের চরিত্রে অভিনয় করি। কিছু কিছু নাটক হয়, কিছু কিছু কাজ হয়, সেগুলি দুর্ধর্ষ, সেখানে দারুণ দারুণ অভিনয় করে, যেমন চঞ্চল চৌধুরী বা আমাদের বাবু ফজলুর রহমান বাবু, ওরা যেসব চরিত্রে অভিনয় করে মাঝে মাঝে দেখি এবং আমি খুব খুব মনে মনে হিংসা করি যে হ্যাঁ তোমরা এরকম একটা চরিত্র করলে, আমি এরকম একটা চরিত্র খুঁজে পাচ্ছি না। মাঝে মাঝে ভাবি নিজেই লিখব, নিজেই চরিত্র তৈরি করব, তারপরে সেটাতে অভিনয় করব। সে যাই হোক, এখনও যে অভিনয় করি এটা আমি খুব খুব উপভোগ করি অভিনয়টা। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি খুব এনজয় করি যখন অভিনয় করি, খুব মজা লাগে। গায়ে যদি প্রচণ্ড জ্বর থাকে, খুব ক্লান্ত থাকি, খুব শরীর খারাপ লাগে, কিন্তু যে মুহূর্তে ক্যামেরার সামনে দাঁড়াই তখন ওই জ্বর টর থাকে না, টের পাই না, চলে যায়। এখনও নেশাগ্রস্তের মতন ক্যামেরার সামনে।